সাকাই মাছ হামাইছইন নি? এই।
Hello guys, welcome to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকের যে রেমাল ঘূর্ণিঝড়, প্রবল ঘূর্ণিঝড়, যেটা বঙ্গোপসাগরের চক্রীয় ঘূর্ণিঝড়, আর যার জন্য আজকে অর্থাৎ আসাম রাজ্যের প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। প্রত্যেককে নির্দেশ দেওয়া হয়েছে নিরাপদ স্থানে থাকার জন্য। কিন্তু গ্রামের চিত্র একটু ভিন্ন রকমের। গ্রামের মানুষ কিন্তু তাতে তেমন পাত্তা দেয় না। তারা যখন ফ্লাড আসে, কলা গাছের বেলা বানিয়ে আনন্দ নেয়, মাছ ধরে আনন্দ নেয়, এ ধরনের একটা গ্রামে পরিবেশ থাকে। কিন্তু রেমাল যদি সত্যিকারের এরকমের প্রবল আকার ধারণ করে, তাহলে কত যে মৃত্যু হবে, কি হবে, কত ঘর বাড়ি ধ্বংস হবে, তা বলার অপেক্ষা রাখে না। আমি এই মুহূর্তে ঘুরে আসলাম গিয়ে আমাদের দক্ষিণ ধলাইয়ের সরসপুর, কাশপুর, শ্যামাচরণপুর, রাজগোবিন্দপুর। ইতিমধ্যে বন্যার কবলে পড়ে গেছে, বেশ কিছু বাড়িঘর বন্যার জলে তলিয়ে গেছে। আর সেখানে কিন্তু দেখতে পেয়েছি সেই গ্রাম্য চিত্র, সবাই মাছ মারতে ব্যস্ত, মাছ ধরতে ব্যস্ত। তাহলে আসুন আমরা এবার দেখে আসি দক্ষিণ ধলাইয়ের, অর্থাৎ কাছাড় জেলার দক্ষিণ ধলাইয়ের শ্যামাচরণপুর, কাশপুর, শ্যামাচরণপুর, ভিতরনারায়ণপুর এলাকা কিভাবে প্লাবিত হয়েছে।
কিতা বা সাকাই, মাছ হামাইছইন নি? এই, ও সাকাই, এই তোরা মাছ দেখাও চাইন। কেমন হামাইছইন? ও ভাই, ন জানাই দে, টিভিত ঘরো রইতায় হকল, আজ গীতা দিত আর তুমি অনো মাছও লাগি গেলায়।
ঘরো রইতাম নি?
ওই, ওই।
ওই যে আপনারা দর্শক দেখতে পাররা, দক্ষিণ কাছাড়ের খাসপুর যেটা, সেটার পুরা বন ক্ষেতের মাঠ একবারে ডুবাই লাইছে। আর উৎসাহী মানুষ তারা, গ্রামের মানুষ, এটা একটা চিরাচরিত প্রথা যে ফ্লাড আইলে বাঁশের বেলা বা বাঁশের বুর বানাইয়া চড়া বা মাছ ধরা। এখানে দেখুন কতটা জাল পাতা হইছে, একটার পর একটা জাল তোলা হইছে, মাছও উঠের মোটামুটি কম বেশি। আর এখানে দেখুন একদম প্লাবিত জায়গা, এখান থেকে সাঁতার কাটিয়ে গিয়া মাঝে একটা মাচাং বান্ধিয়া এখানে মাছ ধরার প্রস্তুতি চালাইরা এক ভাইয়ে। কুথায় রেমাল আর কুথায় কিতা, ইটা কোনো খবরও নাই। এখানে নতুন একটা বিল্ডিং ধসিয়া যাওয়ার সম্ভাবনা খুব বেশি, কিন্তু একদম প্লাবিত হয়ে গেছে, একটু পরে একদম পুরা ডুবি যাইব। আর নদীর জল, রূপনী নদীর জল এখনও বাড়ের। এটা হইল গিয়া সরসপুর আম্বরালির বন, যেটা পুরা প্লাবিত হয়ে গেছে। তো এখানে অনেকগুলা ফিশারিও ডুবাই লইছে, বাড়িঘর অনেকটা প্লাবিত হইছে। যেগুলা জুম করে আমি দেখাইতে পারলাম না, অনেক দূরেও। এইদিকে দেখরা আপনারা প্রায় ঘর বাড়ি ডুবাই লইছে। আর দেখইন, ফ্লাড মানে রেমাল ঝড় আসার আগেই কিন্তু এই দক্ষিণ কাছাড় একবারে প্লাবিত হয়ে গেছে। এখানে দেখুন কুদে কুদে বাচ্চারাও আছে, কোথায় রেমাল আর কোথায় কি, কোথায় অ্যানাউন্সমেন্ট, কিছু মানে তারা পাত্তাই দেন না। এটা কিন্তু আজকে নতুন নয়, গ্রামে এরকম একটা পরিবেশ। তবে আমি তারারে বুঝাইয়া কইছি, কওয়ার পরে তারা একটু বুঝছে যে একটু পরেই তারা বাসাতে যাইব গিয়া কইছে। আর এখানে দেখুন একটা নতুন বাড়ি, এটাও প্লাবিত হওয়ার, চতুর্দিকে জলে নিমজ্জিত, একবারে জলে ডুবি যার, মানে বাইরে হইবার চান্স নাই। সামনে দিয়া শেরখান রাস্তা গেছে, অল্প পরেই শেরখান রাস্তাটা ডুবি যাইব। যে শেরখান রাস্তা বাগাবাজার থেকে মিজোরামের সঙ্গে যোগাযোগ রক্ষা করে গেছে, একটু পরেই এটা কিন্তু বন্ধ হয়ে যাব।
আর এখানে দেখুন একটা জাল উঠছে, মোটামুটি এখন অল্প অল্প মাছ ঢুকের, একটু পরে তারা কইছে যে বেশি মাছ ঢুকবো, কিন্তু এর আগে তারা ওই যে বাড়ি যাওয়ার লাগিয়া, মাছ বড় নাই কিন্তু জানটা বড়, যে প্রাণ বাঁচলে কত মাছ ধরা যাইব। আর এখানে দেখুন একটা বাড়ি ডুবের, এই ভাইও জাল নিয়া বইয়া আছইন। আর এখানে দেখুন একটা নতুন নতুন বিল্ডিং একবারে ধসি যাইব। এইদিকে যদি ধসে, মালিকর কিন্তু প্রচুর প্রচুর লস। এত সুন্দর একটা মাটি দিয়া ভরাট করে একটা বিল্ডিং করছইন, কিন্তু মালিকের প্রচুর লস হইব যদি ক্র্যাক হয়ে যায় বা ধসি যায় ঘরটা। আর এটা দেখুন, এটা হইল গিয়া আম্বর আলীর বন, পুরা ডুবি গেছে। আর এই প্রবল ঝড়ে জোরালো ডাক এবং বজ্রপাত হতে পারে। আর বজ্রপাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ঘরে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া। তাই ভিডিওটা আপনারা সবার কাছে শেয়ার করবেন, যাতে সবাই পেয়ে যায় এবং সবাই সতর্ক হয়।